যুক্তরাষ্ট্রের জাতীয় নাগরিক পার্টি NCP সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ হাইকমিশনের ব্যবস্থাপনার ব্যর্থতা বলে জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। স্থানীয় সময় সোমবার রাতে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জামাত নেতা বলেন, ডিম নিক্ষেপের বিষয়টি আমি পরে জানতে পেরেছি, তবে এটি নিয়ে আমি খুব বিব্রত বোধ করি না, কারণ বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগ থেকে হয়ে আসছিল। যখন কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দলে যে থাকে তারা এসে স্লোগান দেয়। আমেরিকা গণতন্ত্রের দেশ, 10 থেকে 20 জন এখানে এসে স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে, এটা একটা খারাপ কালচার। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশের জন্য এটি খুবই লজ্জাজনক। এখানে যারা এটি করেছে তারাই অপমানিত হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে। পুরো ঘটনার জন্য ব্যবস্থাপকের অনেক কমিউনিকেশন গ্যাপ আছে, হাইকমিশনের ব্যবস্থাপনার ব্যর্থতা আছে, তাতে কোনো সন্দেহ নেই। তাদের আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার ছিল। তিনি বলেন, আমরা বড় দুইটি দল ও NCP আসছি, যদি আমরা একসঙ্গে বের হতাম তাহলে আওয়ামী লীগের সাধ্য ছিল না আমাদের ধারে কাছে আসার। এর আগে স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করে। এই ঘটনার প্রতিক্রিয়ায় NCP নেতা বলেন, আমরা এই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে মাথা নত করিনি, ভাঙা ডিমে কিছু যায় আসে না। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন।